লড়াইয়ের ব্যাপারটাও কাটাটা লাগেই নি, তিন চানস আমরা দেখাচ্ছি লক্ষ্মীকান্ত বাবু।
কোনটা লাগে না?
লক্ষ্মীকান্ত দাকে তো আগেই বলে দিয়েছিল, দু তিনবার আমরা দেখা, দু তিনবার খালি কি চারিবার দেখাচ্ছি তাড়াতাড়ি করে।
ঠিক আছে।
আসলে বগল ওখানে ইয়া ছিল, ওখানে দিনে সিংটা লাগা পড়ে গেল।
তো ওটা আপনার সাজিয়ে তাড়া করানছেন না
না না না সাহায্য না, দেখো সেই সময় তোমাকে তো যতই ডাং দাও একটু লেটও হয়েছে, ওটা আমাদের নিজেদের ভুল শিখা তো ওটা তো মানতেই হবে। পরাজয় হয়েছে প্রচুর দুই নম্বর আর তিন নম্বর একত্রিশ করেছিল।
মানে কমিটি দূরে প্রাইস কত কত ছিল?
নডিহা লক্ষ্মীকান্ত
উনি তো বলেছিল যে আমাকে একটু আস্তে আস্তে আনি, মাথা দিয়ে করাবেন।
কাড়া আমাদের আগে নাকি আসছে।
আস্তে আস্তে ছাড়িয়ে শুনে লাও, উহাকে যেমন শখ লক্ষ্মীকান্তকে একদম ফ্রি ছাড়ি দিয়েছিলাম আমরা।
হুম
যতটুকু ওর আবেগ ছিল ওটা পার করাই আমরা ওর আবেগ পাইরাই গেল।
হুম
লক্ষ্মীকান্ত করে বলতে পারবেন যে না আমাকে চারবার তাড়া করালি বলি, এক আধবার না তিন চারবার ঘুরাত দিয়েছে, আশা ওর পূরণ হয়ে পাইরাই গেছে। তো ওই করতে করতে আমরা নাই টেকাতে পারলি, সেগুলো একটু তাড়িল।
আরে
ওই আরো আমরা অবস্থা একটু লড়কাই ছিল।
পুচকিন পুচকে গেল না পুচকান দিলেন? দরকার ছিল।
হ্যাঁ, কাড়াটাকে এটা তার আমার কমানে জোরটা লিয়া নাই, দর্শক যত ব্যক্তি বলেছিল
আর কাটা টাকা? হুম দর্শকের তো চাহিদা পূরণ হইল না। এরপর আপনার কাটা লড়াই দর্শকের কবে আর দেখতে পাবেন?
আমি লাগাবই।
নমস্কার সুপ্রিয় দর্শক, তো আপনারা জানেন তো পয়লা আশ্বিন আজকে বিরাট হাই ভোল্টেজ কাড়া ছিল বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে। তো এইখানে বিশিষ্ট যে কাড়াটা ডাক দিয়েছিল ফচু সিং, উনি উপস্থিত আছেন, বা এইখানে প্রাণকৃষ্ণ সিং ওনার কাড়া বড় ছিল এক নম্বরে, উনি উপস্থিত আছেন, বা ওনার ফুলবেটা লালু প্রসাদ মাহাতো উনি উপস্থিত আছেন। তো এই মেলার সম্বন্ধে দু চার কথা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো তার আগে বলে রাখি, সমস্ত দর্শককে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইখানে আছে ফুচু সিং, ওনার কাছে আমি বক্তব্যটা তুলে ধরছি। দাদা নমস্কার।
নমস্কার,
তো আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম ফচু সিং লায়া, গ্রাম পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আজকে তো আপনার এইখানে মেলা ছিল, তো মেলা শান্তি শৃঙ্খলা ভাবে পেরে এলো।
হ্যাঁ, মেলা ছিল। হ্যাঁ, মেলা মোটামুটি ভালোভাবে পেরেছে,
তো এইখানে কতগুলো কাড়া লড়াই ছিল আজকে?
মোটামুটি পাঁচ সাতটা ছিল আর কি, ছোট বড়।
পাঁচ সাতটা। তো পাঁচ সাতটার মধ্যে রেজাল্ট কোনটার কি কেমন হলো?
রেজাল্ট মানে ধরুন
এক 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 নম্বরটা কাজ ছিল
লক্ষ্মীকান্ত মাহাতো।
ওটা মানে প্রতিদ্বন্দ্বী মালিক, আর আপনার এই কমিটি ধরে দিই।
হুম, এটা প্রাণকৃষ্ণ সিং লায়া।
হুম, তো ওটা কি লড়াইয়ের ব্যাপারে
লড়াইয়ের ব্যাপারটাও কাটাটা লাগেই নি, তিন চানস আমরা দেখাচ্ছি লক্ষ্মীকান্ত বাবুটা।
কোনটা লাগে না? ওটা মানে মাথা দিলেন নাকি?
না, ওরা মানে বলেছিল দুই, তো আমরা আরেকবার বাড়াই দিলে বলি তাও যদি মাথা দেই দর্শকের মন জয় করতে পারে, বুঝলি,
হুম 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 হুম।
মাথায় দিল না।
এবার দু নম্বর,
দু নম্বরে খানিকক্ষণ লাগিয়েছিল, তবে আমারটাই সিলিন্ডার হলে
দু নম্বর কারটা ছিল?
ওই তোমার বুদ্ধেশ্বর গঙ্গা মান্না, ওইটা মানে বাইরেরটা আর কি, আমার সঙ্গে প্রায় ছিল একত্রিশ।
ওটা আপনার সাথে ছিল কি? ওটা প্রাইস ছিল একত্রিশ হাজার।
হুম, রেজাল্ট মানে পরাজয় হয়ে গেছে আমার।
ওটা রেজাল্ট কি হলো? কোনটা পরাজয় হলো? আপনারটা পরাজয় হলো।
হুম,
কত কিলো মোটামুটি লড়াই হয়েছিল?
লড়াই বেশিক্ষণ নাই, এবার ওই পাঁচ ছ মিনিট।
পাঁচ ছ মিনিট লড়াই।
হুম,
আর এবারে তিন নম্বরটা
তিন নম্বরটা ওটা পরাজয় হয়েছে।
পরাজয় হয়েছে, ওটা কত প্রাইজ ছিল?
হুম, ওটা একত্রিশে ছিল।
যেটা দয়ার গোবর কাড়া ওইটা ওটা প্রতিদ্বন্দ্বী মালিক কে ছিল?
ওইটা রোহিণী চিত্তরঞ্জন মাহাতো।
তাহলে মানে উনিও জয় লাভ করেছে কি, একত্রিশ হাজার প্রাইজ ছিল।
হুম হুম হুম।
এবার চার নম্বরে
চার নম্বরে ছিল হরি সিং।
হুম, ওটার অপোজিট মালিক,
ওটা ছিল তোমার ওই বাঁধান, হ্যাঁ, লক্ষ্মীকান্ত মাহাতো বাঁধান,
তাহলে ওনারটা কি হলো রেজাল্ট?
ওই বাইরেরটা পালাইছি।
বাইরেটা মানে পরাজয় হয়েছে।
হুম।
আর পাঁচ নম্বর
পাঁচ নম্বরে ওটাও বাইরেরটাই পালাইছি।
বাইরেটা পারেন।
হ্যাঁ
তাহলে লড়াই মোটামুটি শান্তি শৃঙ্খলা ভাবে পেরে।
হ্যাঁ, লড়াইটা শান্তি শৃঙ্খলা না ভাবে পারিল, তবে যে দর্শকটা ছিল মানে বিরাট দর্শক।
হুম, বিরাট দর্শক।
হুম, চারদিকটা এরকম।
মানে মানে পানু সিং এর মেলা মানে ওটা এখন খুব বড় আসছে, মেলাটা তো আপনার ছিল, কিন্তু পানু সিং উপস্থিত ছিল মানে এটা একটা বিশাল ব্যাপার কি।
হুম, হ্যাঁ, হুম। আহ দেখো ব্যাপার হচ্ছে আকর্ষণীয় হচ্ছে এক নম্বর কাড়াটাই, বুঝলে, আর ওইটার টানটাই লোক আসিছিল।
হুম হুম হুম। আর ওইটার হাওয়ায় এত লোকজন আসছে। হুম হুম। নমস্কার দাদা, আপনার আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম লালু প্রসাদ মাহাতো, গ্রাম ঝাড়গ্রাম, পোস্ট সরবাড়িয়া, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য ওয়েস্ট বেঙ্গল।
সুন্দর। তো প্রাণকৃষ্ণ সিং আপনার কে হয়?
এখানে ফুলবাই।
ফুল বাবা হয়। তো তাহলে ফুল বাবার কাড়া তো আসরে বড় ছিল,
হ্যাঁ, বড় ছিল সরবেড়িয়া প্রচুর দ্বারা সরে।
ওটা প্রতিদ্বন্দ্বী মালিক কে ছিল?
প্রতিদিন মানে ওই লক্ষ্মীকান্ত মাহাতো নডিহা মানবাজার।
ওটা লড়াইটা কেমন হলো?
ওটা দেখো, লক্ষ্মীকান্ত দাকে তো আগেই বলে দিয়েছিল যে প্রস্তুতি করে আসবে, খাবার নিয়ে সব রেডি করে এনেছিল কাড়াটাকে, নাই বলবো নাই, ভকে টানে নাই, যতটা কোশিশ করার করেছিল।
হুম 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 হুম
তো এখানে দেখো মাথা না দিলে অবলা জিনিস তো, ও দু তিনবার আমরা দেখা, দু তিনবার খালি কি চারবার দেখাচ্ছি, এই কুনিয়া হাই কুনিয়া বলি যথা তা যদি মাথা দিত ঠেঙ্গা ঠেঙ্গি করে তো না আসরের ভিতরে।
হুম চারিবার দেখাচ্ছি মানে আসরের ভিতরে।
তারপর লাস্টে আমরা টাকা তো নাই পারলি, বুড়া কাড়ালি সেই কি করবো না মরতে মরতে সে আগে দিকে যাই না,
হুম, আগে দিয়ে যে তারপর কারণ মৌসুম নিলে একবার।
কাড়ার মৌসুমে একবার নিলে দেখবে কি, ওগুলো তো অবলা জিনিসই, পশু জিনিস, তাহলে আর কোন টাকা বলে।
হুম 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 দেখি। হুম,
তাহলে সেই আবেগে কাড়াটাই লাস্টে বাইরে বার করে দিল, লাস্টে আবার মোষটা যেটা ছিল ওটা একটু ধনিয়ে দিল তাড়াতাড়ি করে।
ভাই ভাই কেন তোমার তাড়াতাড়ি করেছে তো ওটা আপনারা সাজিয়ে তাড়া করানছেন না?
আসলে বগল ওখানে ইয়া ছিল, ওখানে ধনিয়া সিংটা পড়ে গেল। না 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 সাজিয়ে না, দেখো সেই সময় তোমাকে তো যতই ডাং দাও কাড়াই মানে নাই, আসর ভেতরে যদি পারলে তো পারলে, নাহলে মানে হলে তোমার এই রোদে লেসলাবোধ হয়ে গেছে না, থকে গেছে না পুরো, তাহলে কি করে তোমার কার বল খাটছে নাই।
হুম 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 হুম
আর প্রত্যেক কাড়া লানতে আনতে আমাদের একটু লেটও হয়েছে, ওটা আমাদের নিজেদের ভুল শিখাতে ওটা তো মানতেই হবে।
মানতে হবে।
নাই বলবো না, ওইখানে আমাদের পুরো সব দর্শক একটু হপলাস হয়েছিল আর কি, এই যে মানে থকিত হয়েছিল, এই জন্য ঠিকভাবে কাম করতে পারে না, তার থক নেই।
হুম হুম তো হুম, তাহলে আপনারা চেষ্টা করেছিলেন ছাড়াবার, কিন্তু যাই হোক কোনো কারণবশত পারা গেল না।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কারণবশত পারা গেল নাই।
হুম, তাহলে মোটামুটি আসরে শান্তি শৃঙ্খল ভাবে লড়াই পেরেছে।
আসর আসর কোনো অসুবিধা নাই, আসর মানে কি মেলাটাই কোনো অসুবিধা নাই, খুব শান্তি শৃঙ্খলা ভাবে পাইরেছে।
হুম, তাহলে এখানে দুটা পরাজয় হয়েছে কি?
হ্যাঁ, দুটো পরাজয় হয়েছে, ফচুরদার দু নম্বর আর তিন নম্বর।
মানে কমিটি দুটো প্রাইস কত কত ছিল?
একত্রিশ করেছিল,
একত্রিশ করে ছিল নাকি?
একত্রিশ করেছিল।
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বর্তমান এইখানে সামনে প্রাণকৃষ্ণ সিং লাইয়া, তো ওনার কাছে এনার কাড়া লড়াইয়ের ব্যাপারে বা ভবিষ্যতে ওনার কাড়ার দর্শকে কোথায় লড়াই দেখতে পাবে ওই পারপাসে কিছু জিজ্ঞেস করবো। তো কাকা নমস্কার।
নমস্কার,
তো আপনাকে তো কম বেশি সব লোকেই জানে চিনি, তার মধ্যে একবার আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর। তো আপনার তো বুড়া কাড়ার আজকে লড়াই ছিল, তো লড়াইয়ের মতন আর কেমন দেখাইলো দর্শককে একটু আপনি বলুন, বা কোন মালিকের সাথে জোড়া হয়েছিল?
হ্যাঁ ছিল, জোড়া হয়েছিল লডিয়া লক্ষ্মীকান্ত মাহাতোর সাথে।
হুম হুম
তো লক্ষ্মীকান্ত মাহাতোর কাড়া মানে কোনো প্রকারে মাথায় দিয়ে করতে লাগলো,
মাথা মানে দিল না নাকি?
মাথা দিল না, মানে লড়াই হইল না আর কি।
উনি তো উনি তো বলেছিল যে আমাকে একটু আস্তে আস্তে আনি মাথা দিয়ে করাবেন।
আস্তে আস্তে ছাড়িয়ে শুনে লাও, উহাকে যেমন শখ লক্ষ্মীকান্তকে একদম ফ্রি ছাড়ি দিয়েছিলাম আমরা।
হুম
আমরা একদম আস্তে আস্তে চারদিকে কাড়াটাকে দু তিন রাউন্ড ঘুরান দিলে আস্তে আস্তে করে।
আশা হুম
ও বলি তাও যে কোনো প্রকার মাথাটা দিয়া করা।
হুম
ওর মনের যতটুকু ওর আবেগ ছিল ওটা পার করাই আমরা ওর আবেগ বাইরে গেল, তাও আমরা কাড়াকে হচপচ করে ঘুরাই নেই।
হুম হুম হুম
বলি তুমি যেমন করে লাগাতে লাগাইলেও বুড়া কাড়া তাহলে আমার দৌড়ে ছুটে যাবে না, তুমি আস্তে আস্তে যেমন ভাবে লাগাও লাগাও।
হুম হুম
মানে ও আজ তক লক্ষ্মীকান্ত করে বলতে পারবেন যে না আমাকে চারবার তাড়া করালি বলে, যে আমাকে ঘুরাতেই দিল না।
হুম হুম
গোটা আসর ঘুরাত দিয়েছি, এক আধবার না তিন চারবার ঘুরাত দিয়েছি।
মানে উনি যেমন আশা নিয়ে চাইছিলেন ওরকম আশাই আপনার
হ্যাঁ, আশা ওর পূরণ হয়ে পাই গেছে,
হয়নি,
তো তাও মাথায় দিয়ে করতে পারলো না নাই।
মাথা দিয়া করে তো
তো সেই সেই সময়টা যখন একদম লাস্ট চারবার হলে কি আর চারবার আসরে চারবার যদি ঘুরাত থাকো তুমি, তো ওই করতে করতে আমরা নাই টেকাতে পারলি, পুচকে গুলো একটু তাড়িল।
হুম মানে পুচকিয়ে গেল নাকি?
ওই আরো আমরা পুচকো আন দিচ্ছি কি, তাহলে তো তখনই ফার্স্টেই পুচকো আন দিতি, একই নম্বরে পুচকো আন দিতি তো না, সেই তখন একটু তাড়াতাড়ি হইলো।
পুচকিয়ে পুচকিয়ে গেল না পুচকান দিলেন, মানে মানে ট্যাকেল করতে পারলেন না, তাড়াতাড়ি হলো।
হ্যাঁ, কাড়াটাকেও একটু তাড়িয়েছিল, তারপরে ঘোরাঘুরি করতে করতে মোষটাও ছিল আসর, মোষটাকে একটু তাড়িল আর কি।
তো কাড়াটাকে তাড়িয়েছিল না? হুম তো মারামারি কিছু করেছিল কি?
মোষটাকে মনে হচ্ছে সিং লাগাইছিল না, দেখতে তো পারি না, তো মোষটাকে একটু লড়কাই ছিল।
হুম হুম লড়কান ছিল।
হ্যাঁ, কাড়াটাকে ওটাও দেখতেই পাইনি আমি, তবে মোষটাকে আমি নিজে সরজমিনে ছাড়ান নিয়েছিলাম, আমি মোষটাকে আমি ছাড়ান নিয়েছি, না তো মোষটাকে ভালো মারিয়ে দিতে অবশ্য নাই গেলে আমি যাই মোষটাকে ছাড়াইছি অবশ্য।
আর কাড়াটাকে মানে আপনি ছাড়ানছেন কি মোষটাকে? আপনি না গেলেন কি? হুম হুম হুম
এখানটায় জামগোড়াটে সিংটা লাগাই পটকে দিয়েছিল, তখন আমিই ছাড়াইছিলি, নাহলে আরো ওই মোষটাকে আরো মারিয়ে ওকে উঠতে দিতে না, তখন আমি ডাঙ্গে দিয়ে ছাড়াই নিয়েছিলি।
হুম হুম হ্যাঁ
তারপরে ওই ধারে যখন হইলো তখন মোষটা উঠেছে।
তারপর আর দেখতেই পারি মানুষের দর্শকে কেলকেলা করান দিল।
হ্যাঁ, দর্শক পুরো তো ঘেরিয়ে নিল।
দর্শকের একদম বগলটাই হলো না, দর্শক তো লোক কিনতে ছিল তো, যদি উচ্চ ছিল উচ্চ তাহলে দেখতে ছিল, তখন ওইখানেই ওই মানে ব্যাপারটা ঘটে গেল খেলা পেলে।
হুম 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 তাহলে যে আসিছিল আপনার কাড়া লড়াই দেখার আশা ভরসা নিয়ে, তো ওইটা তো পূরণ হইল না দর্শকের।
ওটা অবশ্য পূরণ হইল না এই দর্শকের। এখন দেখো পূরণ
এই দর্শকের কমিউনিটি জোরটা লিয়া ছিল।
হুম
এটা তার আমার কমানে জোরটা লিয়া নাই, দর্শক যত ব্যক্তি বলেছিল মানে উহাতে কমানে আমার কারার সঙ্গে জোড়া করা উঠলো কমান ভিত্তিক।
হুম হুম মানে কমের ভিত্তিক জোড়াটা উঠল। না, দর্শক চাইছিল লক্ষ্মীকান্ত বাবুকে ওই হিসাবে।
হ্যাঁ, লক্ষ্মীকান্ত বাবুকে উহাকে চাইছিল দর্শক চার দিয়ে তো তাহলে দর্শকের জন্য আমি জোড়াটা করেছিলি।
হুম
তাহলে এখন আমি কি বলবো বলো, দর্শকের যেটা চাইছিল ওইটা আমি পূরণ করেছিলি।
হুম দর্শকের তো চাহিদা পূরণ হইল না। এরপর আপনার কাড়া লড়াই দর্শকে কবে আর দেখতে পাবে?
যদি বুড়া কাড়া জীবিত থাকে, ভালোভাবে টুকু থাকে, তো মাঘ মেঘে ওই আমার মেলাই হোক,
হুম মানে গ্রামে হবে কি বাইরে হবে?
গ্রামে হোক, মানে এটাকে আর মানে ডাক্তার তো আমাকে বাতিলই করেছে, তো তথাপি তো আমাকে লাগাতে পুরোটাই টুটিলে অনেক অনেক জনগণ বন্ধ করেছে।
গ্রামে হবে। হুম
কিন্তু আমি বলছি যেহেতু আমি ওটাকে নিয়েছি যখন, তখন যদি টুকু সেরকম চলশক্তি থাকে তো আমি লাগাবোই।
হুম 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 তাহলে দর্শককে আপনার বুড়া কাড়া লড়াই দেখতে পাবে কি বাঁচা থাকলে নাকি পাবে কি?
হ্যাঁ, ঠিক ঠিক থাকলে পাবে কি, হম গ্রামে পাবে।
সেটা গ্রামেই পাবে, ওটা সময়ে বলবে লড়াইয়ের ডেট ফেটলা কি।
হ্যাঁ হ্যাঁ, সময় এখন এখন ডেট ফেট কোনো বলতে লাগবে না, ওটা সময়ে সময় হয়ে যাবে।
হুম সেটা সুস্থ থাকলে হবে।
সুস্থ থাকলে যদি বুড়া কাড়া কালকেই মরে কিংবা আমরাই মরি তাহলে তার কোনো ব্যাপার নাই বলো, ওটা তার নিঃশ্বাসের বিশ্বাস নাই তো।
হুম হুম ওটা অত তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি নাই। এই এই চ্যানেলে এই ইনাদের যারা মেলা কমিটি আছে, প্রাণকৃষ্ণ সিং, লালু প্রসাদ, এবার প্রচুর এই চ্যানেলে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর এই ভিডিওর মধ্যে আমার বা এনাদের কিছু কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকেন অবশ্য ক্ষমা করে দেবেন। এই বলে ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার।